আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে এই ড্রেসটির কাটিং ভিডিও শেয়ার করব। এটি একটি আপুর রিকোয়েস্টেড ভিডিও ছিল, তো এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে কাটিং দেখাবো, নেক্সট পর্বে ইনশাল্লাহ এটা স্টিচিং করে দেখাবো। তো প্রথমে আমি এখানে বিশ ইঞ্চি বডি আর বিশ ইঞ্চি লম্বার জন্য এখানে আমি হাফ গজ নিয়েছি কালো কাপড়টা, আর এক গজ নিয়েছি বাসন্তী কালার কাপড়টা। তো প্রথমে আমি বডিটা কেটে নিচ্ছি, এই জন্য আমি কালো কাপড়টা সমান করে কেটে নিলাম। এরপর এখন যেটা করব, আমি বিশ ইঞ্চি লম্বা থেকে টোটাল সাড়ে সাত ইঞ্চি আমি বডিটা রাখবো, মানে বিশ ইঞ্চি টোটাল থেকে আমি সাড়ে সাত ইঞ্চি বডিটা রাখবো। তো এই জন্যে প্রথমে আমি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে এরপর হচ্ছে এখান থেকে সাড়ে সাত ইঞ্চি বডি নিয়ে নিচ্ছি। এই তো এখন আরও হাফ ইঞ্চি আমি বাড়তি নিচ্ছি, এটা দুই পাশে সেলাই করার জন্য চলে যাবে। তো এখন পাশ থেকে আমি যেই কাঁধটা আছে সেটা নিচ্ছি, কাঁধ এখানে আমি সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। এরপর যেই আর্ম হোল্ড আছে সেটাও আমি সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। তো এরকম করে বক্স করে এটাকে রাউন্ড শেপ করে দিলাম হাতার জন্য। তো এখন আমি গলার মাপটা নিচ্ছি, এখানে আড়াই ইঞ্চি ডিপ দিচ্ছি আর হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ আমি চওড়া দিচ্ছি। তো এখন এটাকে স্কোয়ার করে এটাকে রাউন্ড শেপ করে নেব। এখন বডির জন্য আমি টোটাল সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি। আমার টোটাল বিশ ইঞ্চি টিকবে, তো হাফ ইঞ্চি পরিমাণ আমি বেশি নিয়েছি, কারণ এটা তো চার ভাঁজে আছে। তো হাফ ইঞ্চি বেশি নেওয়ার কারণ হচ্ছে যখন চেইনটা অ্যাটাচ করব তখন কিন্তু হাফ ইঞ্চি চলে যাবে, আর এক্সট্রা সেলাইয়ের জন্য আমি বাড়তি এক ইঞ্চি নিয়েছি। তো এখন হচ্ছে পুরো বডিটা আমি কেটে নিচ্ছি। আর এর মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এখানে এই তো আমার বডিটা কমপ্লিট হয়ে গেছে কাটা। তো এখন আমি নিচের অংশটা কাটবো, তবে এর আগে আমি হাতাটা কেটে নিচ্ছি। তো এখানে আমি চার ভাঁজে কালো কাপড়টা যে অবশিষ্ট ছিল আধা গজ থেকে, সেটা থেকে আমি এখন হাতাটাকে বের করব। আর এই জন্য আমি হাতাটাকে সমান করে কেটে নিলাম, মানে এক্সট্রা কাপড়টা সমান করে নিলাম। এরপর আমি যে হাতার মেজারমেন্ট আছে এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য প্রথমে রেখে নিচ্ছি। এরপর আমি চার ইঞ্চি পরিমাণ হাতার লম্বাটা রাখবো। এখানে আরও একটা আমি হাফ ইঞ্চি বাড়তি করে দিলাম সেলাইয়ের জন্য। এখানে কিন্তু আরও একটা কাপড় দিয়ে বর্ডার হবে। আর এখানে আর্ম হোল্ডের জন্য আমি সাড়ে চার ইঞ্চি রাখলাম। তো হাতাটা গটি হাতার মতো হয়ে এরপর কিন্তু যে বাসন্তী কালার কাপড় আছে সেটা দিয়ে বর্ডার হবে। ড্রেসটা খুব সিম্পল আর সেলাইটাও কিন্তু খুবই সহজ। কাটিং দেখেই বুঝতে পারছেন যে ড্রেসটা আসলে কতটা সহজ, তাই না? তো এই তো পুরো হাতাটা কিন্তু কাটা হয়ে গেছে, এখানে দুইটা পার্টি আছে। তো এখন আমি নিচের অংশটা কাটবো, আর এতটুকু রাখবো কোমরের বেল্টের জন্য।
তো এখানে এই যে যে এক গজ কাপড় নিয়েছি বাসন্তী, সেখান থেকে আমি এরকম করে চার লম্বাটে যে ভাঁজটা আছে সেটাকে এরকম করে ফোল্ড করে চার ভাঁজ করে নিয়েছি। এখন আমি বডির যে সাড়ে সাত ইঞ্চি আছে অতটুকু বাদ রেখে বাকি যে লম্বা বিশ ইঞ্চি পরিমাণ হবে সেটা এখন এখান থেকে নিয়ে নেব। অর্থাৎ এখানে যে টোটাল লম্বাটা আছে সেখান থেকে সাড়ে সাত ইঞ্চি বাদ দিয়ে আমি বিশ ইঞ্চি রাখবো। এই যে এখানে বিশ ইঞ্চি আছে, তো এখানে এখানে আমি বিশ ইঞ্চি মার্ক করে এখানে কেটে নেব। এখানে আমি বরাবর বিশ ইঞ্চি নিয়েছি কারণ আমি নিচে লেস অ্যাড করব, লেস আবার এক ইঞ্চি হবে, এজন্য ফোল্ড করলে কিংবা সেলাইয়ের মধ্যে এক ইঞ্চি চলে গেলেও কোনো প্রবলেম হবে না। তবে যারা লেস ব্যবহার না করবেন তারা কিন্তু একুশ ইঞ্চি নেবেন, কারণ সেলাই আর বর্ডারের জন্য কিন্তু এটা চলে যাবে। তো আমি সামনের পিছনে যেহেতু দুইটা পার্ট হয় সেজন্য আমি সামনের পিছনে দুইটা পার্ট সমান করে বসিয়ে কেটে নিলাম। এই তো নিচের যে ঘেরটা আছে সেটা হয়ে গেল। এখন এটা আমি বডির মধ্যে যে রাউন্ড করে একটা ঘের দিয়েছি সেটার জন্য চার ইঞ্চি করে কেটে নিলাম। টোটাল আমার পৌনে তিন ইঞ্চি টিকবে, আর বাকিটা আমার যখন সেলাই করব সেই সেলাই আর বর্ডারে চলে যাবে। তো এই তো এটা কিন্তু যথেষ্ট পরিমাণ লম্বা, তো সেটা কুচি দিয়ে আমি সেট করে নেব, আর এতটুকু কাপড় অবশিষ্ট আছে। তো এখন আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে ড্রেসটা কেমন হবে। তো এই যে এটা হচ্ছে বডির অংশটা, এরপর হচ্ছে নিচের যে ঘেরটা আছে ফ্রকের সামনে পেছনে দুইটা পার্ট, এরপর হচ্ছে হাতার অংশ সামনে মানে এই সাইড আর ওই সাইডে দুই সাইডে। এরপর হচ্ছে এই যে মাঝখানে রাউন্ড করে কুচি দিয়ে কিন্তু আমি ডিজাইনটা করে দেব। যখন স্টিচ করে দেখাবো তখন বুঝতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।